বড়ই পারবো, গরম পড়তিছে, অনেক টক বড়ই মাখাই খাবো। হয়ে গেছে, এখন যাইয়া জাল দিয়ে আর দুনিয়ার পাতা দিয়ে কড়া জাল দেব, দিয়ে মাখাই খাবো। এই দেখো বড়ই নিয়ে আইছি, কত বড়ই নিয়ে আসছে দেখো।
তাহলে মাখা।
আমি চামড়া কুটিনি, ওই গাছেতে বড়ই পেড়ে নিয়ে আসছি। এখন এই বড়ই আমি মাখাবো কাঁচা মরিচ দিয়ে আর এই দুনিয়ার পাতা দিয়ে মাখাবো। মাখানোর আগেই যেন জিবাই নাল এসে যাচ্ছে। বিচিটা আমার আস্ত আছে।
কলা পাতা নিয়ে এসো ছোট্টবেলা।
কলার পাতা নিয়ে আসো বাবু, কলার পাতা নিয়ে
আমি কাঁচামরিচ দিচ্ছি, আমি কাঁচামরিচ বেশি খাই। হ্যাঁ, আপনারা যদি না পারেন তো আপনাদের অত খাওয়ার দরকার নেই।
আমার কাছে দিচ্ছে না।
কাঁচামরিচ আর দিনের পাতা।
আমার কাছে দাও।
হ্যাঁ,
এখন মুড়ি খাবে না, এখন খাবে আছে এই যে দেন,
বড়ই মাখা খাতে রাখতেছি।
দেখো দেখো আমার একটু বড় মাখা দাও।
লবণ দাও, তুমি লবণ দিয়ে দাও,
কত দেব?
দাও দাও।
আচ্ছা,
দাদা খাই দেখো, খাই দেখো।
আর একটু বেশি দি, বড়ইতে লবণ দিতে হয়, আস্ত মাখা লবণ
দিয়েছি আসতে থাকে।
আছে, আস্ত বেশি থাকে, সুন্দর বি করে মাখানো হয়েছে। এই দেখো, এই দেখো আমারটা কিরম হয়েছে, সুন্দর।
এইভাবে সব ভুলে গেছি বুঝছো, ছোটবেলার কথা সব ভুলে গেছি।
হ্যাঁ, আমরা আগে গোল্লা স্যুট খেলতাম।
এই কি মনে হতো জানো, যদি
গোল্লা স্যুট খেলতে যে বরই মাখা, তারপর ওই যে এইগুলো, এই দেখো আমারটা কত সুন্দর হয়েছে, দেখেছ?
আমি তো পারলাম না,
দাও আমার, দাও আমার, দাও আমার, দাও।
এটা মনে হয় পারি। এরা কি আছে আম মাখা খালি কি এরা কি আছে জানো, এইটা আম।
তোমার দয়নি, তোমার দয়নি, এই যে আমি দিচ্ছি। এই দেখো, এই যে এই ধরো, নাও। তোমারটা হয়নি। এই দেখো রোমানার বাহার, এই তো, এই তো, এই
না, ও খিলি খিলি খাতে হলে আমের টক, মানে আম মাখা খেতে হয়।
ওই তো আম্মা খা,
আর এই বড়ই মাখা খেতে এইভাবে এইভাবে দিয়ে খেতে হয়। এটা আমের মাখালে আমের একটা রস আসতো না, এইভাবে মানুষ
দাও দাও তাই দাও দাও, দাও।
এরা যাই হোক, মেজবোন মাখালে আর সেজবোন যেই মাখাতো বুঝছো, মনে হতো কি যে কোন সময় মাখাবে।
সে আমের সময় আসুক। তা তুমি তো আস্ত মাখাইছো।
আসতে যাবো ফাটাই নিচে বিসি রাস্তা করে গালের মধ্যে বিসি থাকবে ভালো লাগবে।
ও আচ্ছা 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 আচ্ছা, দাও।
এটা মনে হতো কি যে কোন সময় মাখাবে, কোন সময় মাখাবে, কোন সময় খাবো, হ্যাঁ এই মনে হতো।
ও এ কি সুন্দর, মুরগিগুলো খাবে, ওরাও দৌড়ে চলে আসতেছে। দেখো দেখো মুরগিগুলো খাবে আমার এই টক বড়ই টক।
এত টক।
আমি টক খাতে পারি না, তারপরেও
মজা লাগতেছে না?
হুম হুম হেভি হেভি সুন্দর। দুনে পাতা দিছ। হুম হুম
এক বুড়ি কি করিল মনে পাচ্ছে, রসগোল্লার মধ্যে ইঁদুর পড়িছে।
হুম হুম
তা চাচি তুমি বলে না।
হুম হুম। বিন্দুবাসী
হুম,
সকালবেলা উঠে এক বাজারের ভিতর দিয়ে যাচ্ছে, গিয়ে এবারে কত বাড়ি যাব, যে আইসোর চালের ভিতর আইসোর লবণ দিয়ে যাও নাই দিয়ে ভেনা ভাত খাবো। তা দোকানদার কষ্ট, ও বুড়ো মাসি, ও কি করছো তুমি? আইসোর চাল আর আইসোর লবণ দিয়ে কেউ ভেনা ভাত রান্ধেও খাওয়া যায়? ওর তোর কি? আমি খাতে পারি আর না পারি তা তোর কি? বাড়ি যাবো আইসোর লবণ আর আইসোর চাল দিয়ে যাও রেঁধে খাবো, তা তোর সমস্যা কি? আমি যদি পারি। এখন দেখলো যে বাড়ি বেজালে পড়ে গেছি, তো মাসি আমার ভুল হয়েছে, তুমি যাও। আমি ওই কতি কতি বাজার দিয়ে যাচ্ছে, তা দেখে কি একজনের রসগোল্লার মধ্যে ইন্দুর পড়েছে। সে আবার ওই ইন্দুর ফেলায় দেওয়ার সময় দেয় যে বিন্দু মাসি সামনে। তা বলছে, বিন্দু মাসি তুমি ছাড়া তো আর কেউ দেখলো না, তা তুমি এই কথাটা কারোর কইয়ে না, আমার রসগোল্লার মধ্যে ইন্দুর পড়িল, তা ইন্দুরটা ফেলাই দিচ্ছি, তুমি এই কথাটা কইয়ে না বিন্দু মাসি, তাহলে তো আমার রসগোল্লা বিক্রি হবে না। তাহলে না আমিও কত যাবো কিন্তু তোর রসগোল্লার মধ্যে কি ভালো না ভালো আমার কয়ার দরকার কি রে বাবু আজুই রে? হ্যাঁ, তোর রসগোল্লার মধ্যে ইন্দুর ফলো কি বান্দর ফলো আমার কয়ার দরকার কি? এই কষার বাজারের মধ্যে এটি রসা। বিন্দু মাসি কি সকালবেলা চেঁচাচ্ছ কেন? কস ওরে বাপু, ওই ময়রার দোকানে রসগোল্লার মধ্যে ইন্দুর পড়িছে, তা আমার কাছে বিন্দু মাসি তুমি কইয়ে না, তা আমারও কোয়ার দরকার কি? এ আজুরে ঝামেলা, ওর রসগোল্লার মধ্যে ইন্দুর পড়লো বলো বান্দর পড়লো, আমার কোয়ার দরকার কি?
যা ভয় পড়ুক।
না দেখলো গাড়ি মারিছে তো এই বিন্দু মাসির সামনে কইয়ে দে সারে সারে বাজার কয়া গেল।
হুম,
এইবার বাজার কমিটির কাছে, এই তোর ওই রসগোল্লার মধ্যে ইন্দুর পড়েছে, ঝালই ধরে ফেলা ফেলাই টেলাই দিয়ে এসে কষে আমার কি লস হয়ে গেল। আর ভালো মানুষের সামনে আমি কইছি, সে তো আর দেখিনি, আমি ইন্দুরটা ফেলাই দিচ্ছি, ফেলাই দিয়ে আমি ঘরে চলে আসি, কোনো ঝামেলা থাকে না, আমি কার কানে দিলাম? তা ঘটনা আছে।
তাই বড়ই মাখা খাতে সেই কথা মনে পড়লো, তাই তো, যে টক, এত টক।
এই মাহাতিকে আমি বিবাদে পড়েছি।
বিন্দু মাসির মতো মা দিকে বিপদে পড়ে গেছি।
যে এত টক। আর আমি তো কাঁচামরিচ বেশি খাই, মরিচটা বেশি হয়ে গেছে।
সুন্দর, যা খেলাম ভালো খেলাম, আল্লাহ ভালো খাওয়ালো। আপনারা সবাই এভাবে মাখায় খাবেন গরমের সময়, ভালো লাগবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। আপনাদের জন্য দোয়া করি, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেল দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।